আমি ভালোবাসি যেমনভাবে তুমি আমাকে ভালোবাসো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি আমাকে ভালোবাসো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি আমার কাছে আসো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি মুক্ত ঝরা মিষ্টি মধুর হাসি হাসো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি নিজেকে আমার কাছে রাখো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি আমার অঙ্গুলিদ্বয়কে স্পর্শ করো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি আমার চোখে আলতোভাবে চুম্বন করো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি আমাকে আদর করো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি আমার অনুভূতিগুলোকে সৌন্দর্যমণ্ডিত করো। আমি ভালোবাসি যেমনভাবে তুমি আমার সত্তাকে মহিমান্বিত করো। ভালোবাসা মানে কোনো কিছু পাওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে উজাড় করে দেওয়া। ভালোবাসা হলো এক অনন্য উপলব্ধি, শুধুমাত্র দুটো সুন্দর সত্তা ভালোবাসতে পারে।